দশমী মানে বাঙালিদের কাছে শুধু খাওয়া দাওয়া আর ঘোরাফেরা। তাই আমি বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, বাজারে চলে এসেছি। আর কলকাতায় একটুকু বৃষ্টি হয়ে গেলে জল ধরে যায়, তাই আমি ছাতাও নিয়ে চলে এসেছি। আর এখন বাজার করতে হবে মানে এটিএম থেকে টাকাও তুলতে হবে। আর এই যে গরম, বৃষ্টি হচ্ছে তাও গরম কম নেই, তাই আমি চলে এলাম এটিএমে টাকা তোলার জন্য। তো টাকা তো ফাইনালি তোলা শেষ। তারপরে খাসির মাংসের দোকানে লাইন দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ 4-5 জন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর অপোজিটে ঠিক মুরগির মাংসের দোকান আছে, ওখানে দেখতে পাচ্ছ একদম ভিড় নেই। তো আজকে দশমী, তাই আজকে অনেকজন ভিড় নেই। এখানে কলকাতার দিকে নবমীর দিন হয়ে যায়। আর দেখতে গেলে আমার মেদিনীপুরে নবমী দশমী সবসময় লাইন লাগাই থাকে। তারপরে চলে এসেছি বাজারে মাছ কেনার জন্যে। তো একটা রুই মাছ নিয়ে নেবো এখান থেকে। আর এখানে দেখতে পাচ্ছ ইলিশ মাছ। তো এখানে কাটিং করে নেব মাছগুলো এদের দিয়ে। তো কাটিং তো কমপ্লিট, এবার এটাকে নিয়ে চলে যাবো বাড়ি। তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম কাঁচা বাজারও করে নিতে হবে, কাঁচা লঙ্কা আর কিছু নেই, তাই সব কিছু এগুলো করে নিলাম আর ফুলও নিয়ে নিলাম। তো তোমাদের দশমী কেমন গেল সেটা জানিও। Thanks for watching, bye.